নারীর ক্ষমতায়নের অগ্রযাত্রায় চাঁপাইনবাবগঞ্জে শহীদ বীর মুক্তিযোদ্ধা আব্দুস সাত্তার ক্রীড়া একাডেমির প্রমিলা ফুটবলারদের মাঝে শীত বস্ত্র বিতরণ করা হয়েছে। শিবগঞ্জ উপজেলা লেডিস ক্লাবের উদ্যোগে এই কার্যক্রম বাস্তবায়িত হয়। বিস্তারিত দেখুন সেতাউর রহমানের প্রতিবেদনে। নারীর ক্ষমতায়নের অগ্রগতির অংশ হিসেবে চাঁপাইনবাবগঞ্জের স্বনামধন্য ক্রীড়া প্রতিষ্ঠান শহীদ বীর মুক্তিযোদ্ধা আব্দুস সাত্তার ক্রীড়া একাডেমির প্রমিলা ফুটবলারদের মাঝে শীত বস্ত্র বিতরণ করা হয়েছে। শিবগঞ্জ উপজেলা লেডিস ক্লাবের উদ্যোগে এই শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠিত হয়। শিবগঞ্জ উপজেলা লেডিস ক্লাবের সভাপতি এবং ট্রান্সফিউশন মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার আরাফাতে জান্নাত 1 ফেব্রুয়ারি বিকেলে একাডেমির অনুশীলন মাঠ কানসাট সুলেমান ডিগ্রি কলেজ মাঠে এই শীতবস্ত্র বিতরণ করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন একাডেমির সভাপতি প্রফেসর মামুন অর রশিদ, সাধারণ সম্পাদক ও প্রধান পৃষ্ঠপোষক ডাক্তার তরিত কুমার সাহা, সহসভাপতি শাহাবুদ্দিন, ট্রেজারার মোহাম্মদ তৈমুর রহমান এবং একাডেমির প্রধান কোচ মোহাম্মদ সেতাউর রহমান সহ আরও অনেকে।
আসলে আমরা তো সব সময় দেখি যে ছেলেরা সাধারণত ফুটবল খেলে, কিন্তু এখানে দেখছি মেয়েরা ফুটবল খেলতেছে। এটা হচ্ছে আমাদের জন্য, মানে নারী অগ্রগতির জন্য একটা উজ্জ্বল দৃষ্টান্ত। আমি মনে করি বাচ্চারা আরও সামনে ভালো করবে। আমাদের সব রকম সাপোর্ট থাকবে বাচ্চাদের জন্য।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।